জিন ছাড়াতে গিয়ে আমি অনেক সময়েই অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, ঘটেছে কিছু আশ্চর্য ঘটনা এবং হয়েছে কিছু অভিজ্ঞতা অর্জন ওই ঘটনাগুলোর মধ্য থেকে। আপনি যদি আমার মতো এই জিন ছাড়ানোর লাইনের সাথে যুক্ত রয়েছেন, জুড়ে রয়েছেন, তাহলে আপনিও আজকের এই ভিডিওটি হতে অনেক কিছুই শিখে চলে যেতে পারবেন যদি আপনি ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখেন। যেসব ঘটনাগুলো আমার সাথে ঘটেছে তার মধ্য থেকে এমন একটা ঘটনা আপনাদেরকে আমি শোনাবো যেখান থেকে আপনি অনেক কিছুই অভিজ্ঞতা অর্জন করে নিতে পারবেন। চলুন সেই ঘটনাটি আপনাদেরকে আগে আমি শোনাই। একটা জিনগ্রস্ত মহিলা রোগীকে তার গার্জেনেরা আমার কাছে নিয়ে এলেন। রোগীটার জিন আমি ছাড়িয়ে দিলাম, তারা আনন্দ চিত্তে আনন্দ সহকারে বাড়ি ফিরে চলে গেলেন। কিন্তু তার পরের দিনে আবার ওই রোগীর গার্জেনটা আমাকে ফোন করছেন যে হারুন ভাই আবার সেই আগের মতোই ওই রকমই করছে। আমি বললাম ঠিক আছে, নিয়ে আসুন দেখছি। তিনারা আবার আমার কাছে নিয়ে এলেন ওই মহিলা জিনগ্রস্ত রোগীটাকে। মহিলা জিনগ্রস্ত রোগীটাকে আমি দীর্ঘক্ষণ ভালো করে লক্ষ্য করে দেখলাম এবং আমি একটা কৌশল সেখানে অবলম্বন করলাম, দেখি সেই ফাঁদে তাকে ফেলানো যায় কিনা এবং যদি কিছু অন্যরকম ঘটনা ঘটে থাকে সেটা আমি মাছ ধরার মতো তুলে আনতে পারছি কিনা। তাই আমি ওই রোগীটাকে সামনে বসিয়ে নিয়ে দোয়া দরুদ কিচ্ছু পাঠ করিনি, কেবল দোয়া দরুদ পড়লে যেমন ঠোঁট দুইটা নড়ে ঠিক ওই রকমভাবে কিছুক্ষণ ঠোঁট নাড়িয়ে ওই রোগীটাকে জোরসে একটা ফু দিয়ে দিলাম এবং তার গার্জেনদেরকে বললাম দেখুন রোগীটা দড়াম করে কিন্তু পড়ে যাবে। এই বলার সাথে সাথেই কিন্তু রোগীটা পিছন দিকে দড়াম করে পড়ে গেল। এবার তার গার্জেনদেরকে বললাম দেখুন তো রোগীটার দাঁতের কপাটিগুলো লেগে গেছে কিনা, অর্থাৎ দাঁত লেগে গেছে কিনা। তাদের মধ্য থেকে একজন মহিলা ছিল, তিনি কিন্তু তার মুখের মধ্যে হাত দিয়ে আমাকে বলছেন হ্যাঁ দাঁতের কপাটি লেগে গেছে, অর্থাৎ দাঁত লেগে গেছে। আমি বললাম ঠিক আছে রোগীটাকে ওঠান। রোগীটাকে ওঠালেন এবং রোগীর কানের গোড়ায় আমি তাকে বললাম দেখো তুমি কিন্তু জিনগ্রস্ত রোগী নও, এই নাটকটা তুমি কেন করেছো বলো, না হলে কিন্তু তোমার গার্জেনদেরকে আমি বলে দেব। রোগীটা কিন্তু চুপি চুপি আমার কানে দুইটা কথা বললেন যে আমি বাধ্য হয়ে এই পন্থা অবলম্বন করেছি, আমার স্বামীটা দিন রাত মদ খায়, তাকে শত চেষ্টা করেও আমি ওই মদ খাওয়া থেকে ফিরিয়ে আনতে পারিনি। তখন আমি তাকে কয়েকটা কৌশল চুপি চুপি শর্টকাট ওই ক্ষণেকের মধ্যেই বুঝিয়ে দিলাম। মেয়েটি ছিল খুবই স্মার্ট।
তখন মেয়েটির ওই জিনের ভর কিন্তু আরও বেশি পরিমাণে হতে লাগলো। তখন মেয়েটি ভরের মধ্যে বলতে শুরু করলো যে ওর স্বামী যদি মদ খায় তাহলে কিন্তু আমি এর শরীর থেকে যাব না। সেই ফাঁকে আমি তার স্বামীটাকে পাকড়াও করে ফেলেছি, ধরে ফেলেছি। তাকে বললাম তুমি কি মদ খাও? সে বলল হ্যাঁ আমি মদ পান করি। তাকে বললাম তুমি যদি মদ ত্যাগ না করো, মদ খাওয়া না ছাড়ো, তাহলে কিন্তু তোমার স্ত্রীর শরীর থেকে এই জিন কখনোই যাবে না। তখন কিন্তু তার স্বামীটা তওবা আস্তাগফিরুল্লাহ পড়লেন এবং তিনি বললেন যে আমি আর জীবনে কখনো মদ পান করব না। রোগীটাকে নিয়ে জিন যেমনভাবে ছাড়ায় সেমনভাবে আমি ছাড়িয়ে দিলাম। রোগীটাকে নিয়ে তারা চলে গেল। আজ পর্যন্ত সেই মহিলাটা রয়েছে ঠিক, আর তার স্বামীও কিন্তু মদ পান আর করে না। তো কথা হচ্ছে মেয়েদের 36 কলা রয়েছে, 36 কলার মধ্য থেকে এক কলা যদি স্বামীকে দেখিয়ে দেয় স্বামী কিন্তু জব্দ হয়ে যাবে। কিন্তু স্ত্রীরা তা কখনোই দেখায় না, বাধ্য হয়ে কখনো কখনো দু একটা কলা দেখায়। অতএব কথা হচ্ছে সব সময় সব জিন দোয়া দরুদে যাবে না, ওখানে কিছু কলা কৌশল অবলম্বন করতে হবে। আশা করি আমি কি বলতে চেয়েছি সেটা ভালোভাবেই বুঝে গেছেন। ভিডিওটি আপনাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।